হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেলা থাকতে সন্ধ্যার আগ দিয়ে চলে এসেছি আমরা চাচা ভাইপো। তা কথা না বাড়িয়ে আগে একটা কথা বলি, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরো ভালো। চলুন একটু গজল শুনে শুনে তারপরে এগোনো যাক ভিডিওর দিকে।
ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو
আমরা সম্পর্কে কিন্তু চাচা ভাইপো, আপনারা কিছু উলট পালট মনে নিয়েন না। আমরা একটু শয়তান, ওই জন্য শয়তানি করতে ঠিকই বাইরে হয়ে গেছি। ভাইপো গাড়ি চালাও, আমি দেখছি, সমস্যা নেই। চলুন বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড়, তা একটা গান শুনে আসি, তারপরে আমরা আসছি, একটু গান শুনে আসি। তা কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আমি মোহাম্মদ হাসান আজকে আপনাদের সাথে আছি। দেখি আপনারা কতক্ষণ পর্যন্ত থাকতে পারেন। আচ্ছা থাকেন, তবে চলেন একটা গান শুনে আসি বন্ধুরা।
আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া। হরেক রকম থ্রি পিস তার আলমারিতে ভরা, মাঝে মধ্যে স্বভাব আছে তুই তুকারি করা।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
বিয়ে করেছে ওর উদ্দেশ্যে গানটা বাজালাম। চলো এক ওভার স্মার্ট দাদাকে দেখে আসি। ওই যে সামনে যাচ্ছেন, তিনি বারবার আমাকে ফলো করছেন, বারবার আমার ক্যামেরার দিকে ফলো করছেন। চলো আজকে তোমার পেছনেই লাগবো সেটার বাল।
যেমনেই হোক, যত কষ্টই হোক, এই প্যান্ট হালাই দিয়া, এটি হালাই দিয়া, ফুল প্যান্ট পইরা, একটা শার্ট পইরা, বিদেশি শার্ট পইরা, চশমা লাগায়া, ঘড়ি পিন্দা, চুল স্টাইল কইরা, ক্যাপ লাগায়া।
হ্যাঁ, আচ্ছা, বেল্ট লাগাইবা না?
কেরবেল জাঙ্গা পরমু কি লিগা?
জাঙ্গিয়া মাঙ্গিয়া পরবা না? এটি তো কইলো না।
তুমি তোমারটা জাঙ্গা নেই?
আমার আছে।
এবার আমি একটু আমার ভাইপোর পেছনে লাগি। ভাইপো।
জি চাচা বলো, তুমি বলে ফেলো, আমি তোমার কথার উত্তর দেওয়ার জন্য একদমই প্রস্তুত।
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ শান্তি দিও।
ভাইপো হাসান, তুই তো বিয়ে শাদি করিসনি, তোর এই এলাকায় বিয়ে দেবো। তুই রাজি থাকলি বল, কাল থেকে মেয়ে দেখবো, দেখে তোর এই এলাকায় বিয়ে দেবো। কি বলছিস বল?
নষ্ট পৃথিবীতে কষ্ট বেশি, আমার নিজের ধ্বংসের পিছনে আমি নিজেই দোষী।
দেখো দিনি, দেখো দিনি, আমি তোমার কাছে শুনলাম যে তুমি বিয়ে করবা নাকি, তা তুমি এত ইতিহাস শোনাতে যাচ্ছ কেন আমার বুঝলাম না তো। হাসতে গাড়ি শুলে দাও, গাড়ি শুলে দাও, মাল একটা পাইছি, বন্ধুর সাথে বহুত দিন পরে দেখা, একটু কথা বলে নি, থামো। দোস্ত কি অবস্থা? হ্যাঁ দোস্ত ঠিক আছে, দোস্ত ঠিক আছে, চলো দোস্ত থাক, আবার আসবো, দেখা হবে, থাক দোস্ত, বাই।
চাচা, তোমার দোস্তর সাথে কথা বলা শেষ? শেষ হলেই একটা বিড়ি জ্বালাও দিনি, জাহানের ভিতরে কিরাম হচ্ছে চাচা, একটা বিড়ি খেয়ে নিয়ে একটা বিড়ি জ্বালাও।
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে, সেটা লাকা চিক্কিল্লি চাপা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামি, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গুড় খাওয়া একই।
হ্যালো বন্ধুরা, আমরা আবারও অবশেষে চলে আসলাম চাচা ভাইপো। আমি চাচা, ভাইপো গাড়ি চালাচ্ছে, চলো দেখি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড়, ওই জন্য চলেন আরেকটা সেটা ভাঙা গান শুনে আসি, তারপরে কথা বলি।